আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মাকে ছুটি দিয়ে দিলাম, মানে মা মা রাতে রান্না করাবো না, কারণ সবসময় তিনি রান্না করেন, কষ্ট করেন গ্রামে। আর গ্রামে রান্না করা কিন্তু খুবই খুবই কষ্ট। যাই হোক, তো তোমরা যারা গ্রামে রান্না বান্না করো তারা বুঝো যে গ্রামে রান্না করলে কতটা কষ্ট। না মানে না আছে ফ্যান, না আছে এসি, কারণ মাটির চুলোয় তো অনেক তাপ আসে, আরও লাকড়ি দিয়ে রান্না করতে হয়। যার জন্য আজকে মাকে একটু ছুটি দিয়ে দিলাম। তো আমি রান্না করে বসে গেলাম রান্না করার জন্য। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে সেইটাই আমি শেয়ার করব। তো এখানে আমি আজকে রান্না করব ঢেঁকি শাক দিয়ে চিংড়ি মাছ। আমরা আমাদের গ্রামের ভাষায় বলে কাটালি গোদা। যাই হোক, তো এখানে আমি দিয়ে নিলাম একটু লবণ। এখন আমি হলুদ মরিচ আমার পরিমাণ মতো সব কিছুই আমি দিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি প্রথম আর কি চিংড়ি মাছটা, তারপরে পেঁয়াজটা দিয়েছি। সব মাছেরই কিন্তু একটা গন্ধ আছে, আমি সেই জন্য আগে মাছটা একটু টেলে নিই। যাই হোক, তোমাদের অনেক অনেক ভালোবাসা, আমার ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, এজন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য আমার পক্ষ থেকে রইল। যাই হোক, তোমরা তোমাদের পরিমাণ মতো মরিচ হলুদ দিয়ে নিও। আর মরিচটা কালারটা কেমন একটু জানি কালচা কালচা, তারপরও এটা দিয়েই আজকে রান্না করলাম। তো খেতে আলহামদুলিল্লাহ মজাই ছিল। তো তোমরা অবশ্যই ট্রাই করবা, ঢেঁকি শাক দিয়ে এরকম বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করবা। তো আমি বললাম একবার তোমরা খেয়ে দেখো যে কেমন হয়, মানে এর স্বাদটা কেমন। তো যাই হোক, শাকগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। এই যে দেখো ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে।